রাশিয়া ইউক্রেন যুদ্ধের ৩ বছর পার হওয়ার প্রাক্কালে এক রাতের ব্যবধানে কিয়েভের আকাশ জুড়ে ছুটে আসে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র। ২০২৫ সালের ৩ জুলাই ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার চালানো এই হামলাকে যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত সবচেয়ে বড় আক্রমণ চলছে দেশটির সামরিক বাহিনী। একযোগে আকাশ থেকে নামিয়ে দেওয়া হয় ৫৩৯টি ইরানি নির্মিত শাহিদ ড্রোন এবং ১১টি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থায় এসবের বড় একটি অংশ ধ্বংস করা গেলেও অন্তত একজন নিহত হন, আহত হন আরও ২ ডজনের বেশি মানুষ। হামলার ক্ষতিগ্রস্ত তালিকায় আছে স্কুল, আবাসিক ভবন, রেলওয়ে অবকাঠামো এবং চীনা ও পোলিশ কনসুলেটরের আশেপাশের এলাকা। বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে, এই ভয়াবহ আক্রমণের ঠিক আগের দিনই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি দীর্ঘ ফোনালাপ হয়। ট্রাম্প পরবর্তীতে বলেন, আলোচনায় কোনো অগ্রগতি হয়নি এবং তিনি হতাশ। অন্যদিকে পুতিন সরাসরি জানান, ইউক্রেন যুদ্ধ থেকে তারা এক চুলও পিছু হটবে না। প্রশ্ন উঠছে, এই হামলা কি সেই ফোনালাপের তাৎক্ষণিক প্রতিক্রিয়া? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলাকে চিন্তাভাবনা করে পরিকল্পিত সন্ত্রাস হিসাবে আখ্যায়িত করেছেন। একই সঙ্গে তিনি ট্রাম্পের সঙ্গে একটি আলাদা ফোনালাপে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিমান প্রতিরক্ষা, প্রযুক্তিগত সহায়তা এবং যৌথ অস্ত্র উৎপাদন প্রসঙ্গে আশ্বাস পাওয়ার কথাও জানিয়েছেন। তবে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কিছু অস্ত্র সরবরাহ সাময়িকভাবে স্থগিত রেখেছে, যার মধ্যে রয়েছে প্যাট্রিয়ট, স্টিঙ্গার এবং AIM-7 system. যুক্তরাষ্ট্র বলছে, এটি একটি ক্যাপাবিলিটি রিভিউ বা সক্ষমতা পুনর্মূল্যায়নের অংশ। রাশিয়ার হামলায় চীনা উৎপাদিত কিছু যন্ত্রাংশ ব্যবহারের প্রমাণ পাওয়ায় চীনকেও আক্রমণের একটি পরোক্ষ অংশীদার হিসাবে দেখতে চাইছে ইউক্রেন। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনার ফলে কেবল ইউক্রেন নয়, ইউরোপের নিরাপত্তা কাঠামো বড় ধরনের হুমকির মুখে পড়ছে। এরই মধ্যে ইউরোপীয় নেতারা কিয়েভের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং কৌশলগত সহযোগিতার কথাও বলছেন। তবে এখন প্রশ্ন হল, এই হামলার পর বিশ্ব কূটনীতির অবস্থান কি হবে? যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো কী ধরনের পরবর্তী পদক্ষেপ নিতে যাচ্ছে? আর এই আক্রমণ কি যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা, নাকি এটি রাশিয়ার চূড়ান্ত কৌশলের অংশ?